পুরুষং নমামি। এমন চোর কখনো দেখেছেন কেউ? চোর তো জিনিসপত্র চুরি করে, এ আবার কেমন চোর যে অনেক অনেক জন্মের পাপকে চুরি করে নেয়। অনেক জন্মার জিত পাপ চৌরম চৌরাগ্র গণ্যম, সেই পুরুষ কৃষ্ণকে, সেই গৌরকে আমি প্রণাম করি।
Nitai Gaur.
প্রেমানন্দে হরি হরি বল। এমন যে আমার গৌর চুরি করেও তাদেরকে কৃপা করে, শুধু জিনিস চুরি করছে না, পাপ চুরি করছে। আহা, এমন জগতে কোনো চোর পাবেন যে আপনার পাপকে চুরি করে নেবে? ভগবান গৌর কৃষ্ণ ছাড়া বিখ্যাত হয়েছিলেন। আজকে গৌর হরিও বিখ্যাত হয়েছিলেন। তাই যে সকল স্ত্রীগণে গায়েন হরি নাম, পাইয়া সন্তোষ প্রভু তা সবারে আনি সব করেন প্রদান। যখন কেঁদে কেঁদে সবাই হরিনাম করতেন, যখন গৌর সুন্দর কেঁদে উঠতেন, তার বারবার কান্নার কারণ কি? সবাই হরিনাম করবে, কারণ আমরা তো খুব ভালো, আমরা এমন মানুষ না, ঠেলাই না পড়লে বেড়াল গাছে ওঠে না। কৃষ্ণপ্রভু যদি এখানে আজকে অনুষ্ঠানের ব্যবস্থা না করত, থোড়ি এই সন্ধ্যার টাইমে আমরা বাড়িতে বসে ভাগবত গীতা কথা শুনতাম। কিছু ভক্তরা করতেন, আমাদের শ্যামপ্রভুর মতো আপনাদের মতো তো আর সবাই না, যে আজকে কৃষ্ণপ্রভু তার দাদু, তার মা বাবা এই হরিকীর্তনের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ দান গৌর কথা দান করার, শ্রবণ করার, কীর্তন করার সাধুদের নিয়ে এসে আপনাদের সুযোগ করে দিয়েছে। আহা, এ দান কখনো আপনারা মেটাতে পারবেন না। জগতে যত যত দান আছে, সর্বশ্রেষ্ঠ দান হলো গৌর কথা দান, হরি কথা দান। কারণ কথা মাত্রই জীবিনাহা, কথা আমাদের জীবন। মাছ যেমন জল ছাড়া বাঁচে না, এই মনুষ্য জীবন তেমন গৌর কথা ছাড়া, হরি কথা ছাড়া বাঁচতে পারে না, না, না। যদি থাকে সে মনুষ্য নহে। মনুষ্যের আকার হইলে কি হয়, করো ভূতের কাম।
চোখ নাক মুখ সুন্দর দেখতে হলেই, হাত পা হলেই, অনেক বিদ্যা বুদ্ধির অধিকারী হলেই কি সে মানুষ হয়ে যায়? যদি সে গৌরাঙ্গ না ভজে। ধিক তার জীবনে, যে জীবন পেয়ে গৌরের ভজন করলো না, ধিক্কার তার জীবন, ধিক তার পূজা অর্চন। যে পূজা অর্চন করে গৌর সুন্দরের প্রতি ভক্তি লাভ হলো না, তার পূজা অর্চন করা বৃথা। মনুষ্য জীবন পেয়ে যে নদিয়া বিহারীর নাম করলো না, প্রণাম করলো না, ধ্যান করলো না, পূজা করলো না, তার এই জীবনে ধিক্কার। কি দাম আছে তার? সে তো পশু সম। অনেকে গৌর সুন্দরকে খই কলা দিতেন, ওই খই কলা গৌর সুন্দর সব জমা করে রাখতেন। যারা কীর্তন করত তার ক্রন্দনের সময় ওই খই কলা তাদেরকে হাতে হাতে ধরিয়ে দিত। বলিয়ে শচীনন্দন গৌর হরি কি জয়। এই প্রকারে নবদ্বীপবাসীকে আনন্দ সমুদ্রে নিমজ্জিত করে রেখেছেন নিমাই। একদিনের কথা, শচীমা সুন্দর সুন্দর অলঙ্কার পরিয়ে, সোনা দানা হিরে মণি মাণিক্য তাকে অলঙ্কারে ভূষিত করে বড় হয়েছে, রাস্তায় খেলছে। দুইজন চোর সেখানে প্রত্যেক দিন তাদের চুরি করা কাজ। এই চোর দুটো কে জানেন? একজনের নাম হলো মেসমালি আর একজনের নাম হলো ধুমালি। তারা গৌর সুন্দরকে দেখতে পেয়ে ভাবছে, আরে এই মেসমালি দেখ দেখ, আজকে আমরা যাকে দেখতে পাচ্ছি না, আমাদের তো চুরি করা কাজ, কিন্তু আজকে যা জিনিস দেখতে পাচ্ছি, যদি আমরা এই চুরিটা করতে পারি, সারা জীবন আমাদের আর চুরি করতেই হবে না। কারণ সংসার চালানোর জন্য চুরি করি, এত সোনাদানা পেয়ে গেলে তো আমাদের এক পুরুষকে আমাদের তিন পুরুষ বসে বসে খাবে। প্রেম সে বলো রাধে রাধে। আপনারা যেমন ব্যাংকে টাকা জমিয়ে রাখেন, আমার তিন পুরুষ যেন বসে বসে খায়, চোরেরাও ভাবে আমরা চুরি করে এমন জমিয়ে রাখবো আমার তিন পুরুষ যেন বসে বসে খেতে পারে। ফারাক শুধু এটাই, সে চুরি করে জমাচ্ছে আর আপনি সৎভাবে উপার্জন করে জমাচ্ছেন।